Good morning, good morning, good morning সকলকে জানাচ্ছি good morning R welcome to your study. তোমরা জানো এখন তোমাদের রিজনিং এর মক টেস্ট চলছে। আজকে তোমাদের reasoning mock test class number আট। চলে দেখা যাক আজকের মক টেস্টের প্রথম কোশ্চেন রিজনিং এর কি আছে। দেখো কোথা থেকে এসছে, কোডিং ডিকোডিং। যদি রেনকে একশো বিরাশি নশো পনেরো হয়, সানকে একশো বিরানব্বই দুশো চোদ্দ হয়, তাহলে মুন কিভাবে অ্যাটেন্ড করব, মুনের মুনের কোড কি হবে? তোমরা দেখো মুনে কটা লেটার আছে, চারটে। সানে দেখো তিনটে আছে, রেনে চারটে আছে। তার মানে মুনে চারটে যখন আছে তখন রেনকে নিতে হবে, সানকে নেবো না, কেন কি সানে তিনটে লেটার আছে। তাহলে মুনে চারটে আছে, রেনে। এবার দেখো আর এ I N, R এর তলায় আমার আঠেরো, এ হচ্ছে দুই, নয়, পনেরো। অর্থাৎ তুমি যদি এদের প্লেস ভ্যালুগুলো লেখো, তুমি যদি প্রত্যেক কটার মাথায় প্লেস ভ্যালু লেখো, আর এর প্লেস ভ্যালু আঠেরো, এক, এর ওয়ান নয়, আর এন হচ্ছে তোমার চোদ্দ। তাহলে দেখতে পাচ্ছ আঠেরোটা প্রথমটা সেম আছে, এটা এক ছিল দুই হয়ে গেল, মানে প্লাস ওয়ান হলো। আইটা নয় ছিল নয়ই আছে, এনটা চোদ্দ ছিল পনেরো হয়ে গেল, মানে একটা ছেড়ে একটা, প্রথমটা ছেড়ে দ্বিতীয়টাতে, দ্বিতীয়টা, চতুর্থটা, এইভাবে একটা ছেড়ে একটাতে তোমার প্লাস ওয়ান করে অ্যাড হচ্ছে। তাহলে মুন আছে, moon M double O N, M হচ্ছে নিজে তেরো, ও পনেরো, পনেরো, চোদ্দ। তাহলে এম তেরোই থাকবে, ও পনেরো থেকে হয়ে যাবে ষোলো, পনেরোটা পনেরোই থাকবে, চোদ্দ থেকে হয়ে যাবে পনেরো। তাহলে তেরো ষোলো পনেরো পনেরো কোথায় উত্তর আছে? অপশান সি। আমি দাগ মারবো, দাগ মেরে চলে যাব আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলছে? একটা ডাইস বলছে একই পাশার দুটি ভিন্ন অবস্থান দেখানো হয়েছে, যার ছয়টি মুখ, যার ছয়টি মুখ এগারো থেকে ষোলো পর্যন্ত সংখ্যা উল্লেখ করা হয়েছে। যে সংখ্যাটি বারোর বিপরীতে থাকবে তাকে নির্বাচন করো। আমরা জানি ডাইস করতে গেলে আমাদের কি করতে হয়, যে কোনো একটা কমন থাকলে করব, অথবা দুটো কমন থাকলে তো খুবই সহজ। এখানে দেখো তোমাদের দুটো কমন আছে, পনেরো আর ষোলো কমন, পনেরো আর ষোলো কমন। তাহলে বারোর উল্টো দিকে কি হবে? চোদ্দ। তাহলে বারোর উল্টো দিকে কি হবে? চোদ্দ আমার রাইট অ্যান্সার। কেন কি আমাকে জানতে চেয়েছে অপোজিট টু the বারো, এখানে জানতে চেয়েছে বারোর বিপরীত সংখ্যা নির্ণয় করো, তাহলে অ্যান্সার হবে আমার চোদ্দ। এই যে এই কোশ্চেনটাতে তোমাদের কি বলেছে, কতগুলো স্কোয়ার আছে সেগুলি জানতে চেয়েছে। এই কোশ্চেনে কতগুলি স্কোয়ার আছে জানতে চেয়েছে, তাহলে অ্যান্সার করো। দেখো এই একটা স্কোয়ার, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ব্যাস আর কোনো তুমি বর্গক্ষেত্র পাবে না, আর কোনো এখানে বর্গক্ষেত্র পাবে না। স্কোয়ারস বলেছে মানে কতগুলি বর্গক্ষেত্র আছে জানতে চাইছে। তার মানে আমাদের বর্গক্ষেত্রের সংখ্যা কটা? আমাদের বর্গক্ষেত্রের সংখ্যা হচ্ছে পাঁচটা, আমাদের রাইট অ্যান্সার। বর্গক্ষেত্রের সংখ্যা পাঁচটা, আমাদের রাইট অ্যান্সার। চলো দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলছে। বলেছে এটা নাম্বার সিরিজ উনিশ আটত্রিশ পঁয়ত্রিশ, তারপরে একটা জিজ্ঞাসা চিহ্ন, তারপরে লেখা আছে একশো পঁয়ত্রিশ আটশো দশ। নিচে চারটে অপশনের মধ্যে কোনটা হবে? তোমরা ভিডিওটা পজ করে একবার তোমরা একটু দেখে নাও।
আশা করি তোমরা পেরে গেছো, তবুও দেখে নাও একবার। উনিশ ইন্টু দুই করলে আসে আটত্রিশ, আটত্রিশ থেকে মাইনাস তিন করলে আমার পঁয়ত্রিশ আসে। এইটা আমি জানি না, এটাও জানি না, কিন্তু একশো পঁয়ত্রিশের সঙ্গে যদি আমি ছয় গুণ করি তাহলে তোমার চলে আসে পাঁচ ছয় তিরিশ, হাতে থাকলো তিন, ছয় তেরো আটাত্তর, আর তিনে হচ্ছে একাশি। তাহলে এখানে গুণ দুই মাইনাস তিন, তারপরে গুণ চার হবে, তারপরে মাইনাস পাঁচ হবে। পঁয়ত্রিশের সঙ্গে যদি আমি গুণ চার করি তাহলে কত হবে আমার একশো চল্লিশ হবে। তাহলে একশো চল্লিশ থেকে পাঁচ বিয়োগ করলে একশো পঁয়ত্রিশ আসছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট এটার গুণ চার হবে একশো চল্লিশ। অপশান ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলো দেখি আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। বলেছে গ্যালাক্সি, আর্থ এবং মুন, এই যে চারটে অপশনের মধ্যে কোনটা হবে? ভেন ডায়াগ্রামের কোশ্চেন, গ্যালাক্সি, আর্থ এবং মুন। তোমরা জানো গ্যালাক্সির ভেতরেই আর্থ এবং মুন দুটো আলাদা আলাদা অবজেক্ট, গ্যালাক্সির ভেতরেই আর্থ এবং মুন দুটো আলাদা আলাদা জিনিস থাকে, তার মানে সবাই গ্যালাক্সির ভেতরে থাকে। অপশন ডি হবে রাইট অ্যান্সার। এই বড় গোলটা হচ্ছে তোমার গ্যালাক্সি, এই ছোট গোল দুটো হচ্ছে, একটার নাম হচ্ছে আর্থ, আর্থ মানে জানো পৃথিবী, আর একটার নাম হচ্ছে মুন, মুন মানে হচ্ছে আমার চাঁদ, মুন মানে হচ্ছে আমার চাঁদ। এটাকে বলা হয় ভেন ডায়াগ্রাম। Venn diagram সবচেয়ে ইজি, করতে থাকো তোমরা। দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন। তবে নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে আমাদের তোমাদের অবশ্যই চলে যেতে হবে yourstudy app. সেই yourstudy অ্যাপটা কোথায় পাবে তোমরা? গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে yourstudy অ্যাপটা সবার সর্বপ্রথম কাজ হবে তোমাদের ডাউনলোড করা। ডাউনলোড করে প্রথমে প্রত্যেকটা স্যার ম্যাডামের ডেমো ক্লাস অ্যাটেন্ড করা। ডেমো ক্লাস দেখবে, ডেমো ক্লাস দেখবার পরে তোমাদের পছন্দের মতন তোমাদের যেটা দরকার সেই তার যে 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 যার সাবজেক্টে উইক সেই সাবজেক্টে উইকে তোমরা জিরো টু প্রো নিতে পারো। কেন কি জিরো টু প্রো প্রত্যেকটা সাবজেক্টে আছে, zero to pro reasoning, zero to pro math, zero to pro English, zero to pro G K, G S এবং জিএ। এবং এই প্রত্যেকটা জিরো টু প্রো তোমাদের দেড় বছরের ভ্যালিডিটি থাকবে। এখানে প্রত্যেকটি তোমার ফ্রি পিডিএফ এবং মক টেস্ট দেওয়া হয়, ফ্রি প্র্যাকটিস কার্ড থাকে, ডাউট সলভিং, তোমাদের ডাউট সলভিং মানে লাইভ ক্লাস হয় ওগুলো, যত তোমাদের ডাউট হবে সব ডাউটগুলো ক্লিয়ার করার দায়িত্ব আমাদের। আর আপডেটেড কন্টেন্ট মানে গত পাঁচ ছ বছরের যে কন্টেন্ট আছে, যে সমস্ত কোশ্চেন প্রিভিয়াস ইয়ার এসছে সেই সমস্ত পরীক্ষায় আসা কোশ্চেন নেই আমাদের লাইভ ক্লাসগুলো হয়। আরও বিশদে জানতে তোমাদের ফোন করে নিতে হবে eight nine six one nine nine seven nine four four নাম্বারে। তবে এই জিরো টু প্রো ক্লাসের ভ্যালিডিটি আছে দেড় বছর, মানে যবে থেকে তুমি পারচেস করবে তখন থেকে তোমাদের দেড় বছর হবে। এরপরে আমাদের আরো কিছু ডেডিকেটেড কোর্স আছে, যেমন পুলিশের ডাব্লিউবিপি এবং কেপি, তারপরে রেলওয়ের ফাউন্ডেশন, সামনে রেলের বড় পরে বড় ভ্যাকেন্সি, এছাড়া আছে এসএসসি এমটিএস এবং জিডি, এএনএম, জিএনএম, প্রত্যেকটা ডেডিকেটেড কোর্সে তোমাদের এক বছরের ভ্যালিডিটি থাকবে। আর এই ভ্যালিডিটি সম্বন্ধে আরো বেশি বিষয়ে জানতে বা এই কোর্সগুলো সম্বন্ধে আরো বেশি জানতে তোমাদের কল করতে হবে eight nine six one nine nine seven nine four four নাম্বারে। এখানেও একই আপডেটেড কন্টেন্ট হয়, লাইভ ক্লাস করানো হয়, সবই ফ্রি পিডিএফ এবং মক টেস্ট থাকে। চলো দেখা যাক পরের কোশ্চেন কি বলছে? এইটা বলেছে এই কোশ্চেন চিহ্নতে কোন লেট কোন চারটে অপশনের মধ্যে কোনটা বসবে। লাস্ট যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ ওই কোশ্চেনে চারটে অপশনের মধ্যে কোনটা বসবে দেখে নাও, তাহলে কোনটা বসবে। প্রথমটা দেখো ওপরের দিকে ত্রিভুজ আছে, মাথায় ভেতরে কালো গোল আছে। এটার থেকে যদি এটাকে কানেক্ট করো তাহলে তুমি দেখবে একই ছবি জাস্ট উল্টে গেছে, ছবিটা জাস্ট উল্টে গেছে। তার মানে এর পরেরটা যদি তুমি কানেক্ট করো তাহলে এই রকম ছবি আসবে, আবার উল্টে যাবে, মাঝখানে গোল। এবার সাদা ত্রিভুজ মাঝখানে কালো গোল কোন কোন জায়গায় আছে? এই এক এ অপশন, বি অপশন এবং সি অপশনে আছে। সাদা ত্রিভুজ মানে ফাঁকা ত্রিভুজ এবং মাঝখানে কালো কালো গোল কোন কোন অপশনে আছে? এ, বি এবং সি অপশনে আছে। এইবার তোমাকে দেখতে হবে যে যে ত্রিভুজটা কোন দিকে তাকিয়ে আছে। ত্রিভুজটা দেখো সি অপশন তলার দিকে আছে, তার মানে প্রথমেই এইটা বাদ। অপশন হবে অথবা এ এবং বি, অপশন এ এবং বি। এইবার যদি তোমরা ডায়মন্ডটা দেখো, এটা ডায়মন্ড শেপের, ডায়মন্ডটা এইখানে ছিল প্রথমে, এইখানে হয়ে কালো হয়েছে, তারপরে আবার নিচে নেমেছে তাহলে সাদা হয়েছে, তারপরে এপাশে নেমে কালো হয়েছে, এর পরেরটা নিশ্চয়ই ওপরে উঠে যাবে এবং সাদা হবে, পরেরটা ওপরে উঠে যাবে এবং সাদা হবে, তার মানে অপশন বি হচ্ছে আমার রাইট অপশন, অপশন এ হবে না। এইভাবে তোমাদের তোমাদের সিরিজটা কমপ্লিট করতে হবে। এটাকে বলা হয় এটাকে বলা হয় নন ভার্বাল সিরিজ, এটাকে বলা হয় নন ভার্বাল সিরিজ। চলো আমাদের নেক্সট, এটা দিয়েছে কি মিরর ইমেজ, যে এই যে এই যে লেটারগুলো দিয়েছে, লেটার বা সংখ্যাগুলো দিয়েছে, এম এন হচ্ছে তার দর্পণ, এর মিরর ইমেজ কি হবে? প্রথম মিররটা কি আসবে? ডাব্লু। দেখো ডাব্লু কোন কোন অপশনে আছে, দেখো এ অপশনে ডাব্লু নেই, ডি অপশনে ডাব্লু নেই, ঠিক আছে। এরপরে দেখো এখানে লেটার কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। এখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তার মানে এটা হবে না। অপশন সি হবে আমাদের রাইট অ্যান্সার, অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এইভাবে দেখে দেখে খুব সহজে তোমাদের পড়তে গেলে তোমাদের অবশ্যই চলে যেতে হবে yourstudy অ্যাপে, ঠিক আছে। আর yourstudy app সম্বন্ধে আরো ডিটেলসে জানতে গেলে যে স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া হচ্ছে সেই স্ক্রিনের ফোন নাম্বারটাতে তোমরা কল করতে পারো। চলো এটা দিয়েছে W F B I U C W B S Z R U. এই যে লেখাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে সিরিজটা, এই যে সিরিজটা, এটা হচ্ছে তোমাদের আলফাবেট সিরিজ বা লেটার সিরিজ বলতে পারো। লেটার সিরিজ যখনই পাবো প্রত্যেক কটা লেটারের মাথায় আমাদের তাদের প্লেস ভ্যালুগুলো বসাতে হবে। তাহলে ডাব্লুর প্লেস ভ্যালু কত? স্যার তেইশ, এফ এর প্লেস ভ্যালু ছয়, বি দুই, আই নয়, ইউ এর হচ্ছে একুশ, সি তিন, ডাব্লু তেইশ, বি দুই, এস হচ্ছে উনিশ, জেড ছাব্বিশ, আর আঠেরো, ইউ একুশ।
এইবার প্রত্যেক কটা তোমাদের দেখতে হবে কি আছে। দেখো এ তেইশ থেকে একুশ কত হলো স্যার? মাইনাস টু। একুশ থেকে উনিশ কত হলো? Minus two. তাহলে এর পরেরটা উনিশ থেকে যদি মাইনাস টু করো তাহলে সতেরো হবে। সতেরো এবার কি আসে? সতেরোতে কিউ আসে। সতেরো নম্বর লেটার হচ্ছে কিউ। দেখো আমাদের চারটে অপশানই দেখো আমাদের কিউ আছে, চারটে অপশানেই দেখো আমাদের কিউ আছে। তার মানে পরেরটা চেক করতে হবে। তার মানে ছয় থেকে যদি আমি সিতে যাই তাহলে দেখো মাইনাস তিন হচ্ছে, মাইনাস তিন, তিন থেকে যদি আমরা তিন মাইনাস করি তাহলে আমার জেড আসে, কেন তিন থেকে তিন মাইনাস করলে শূন্য, শূন্য কোনো কিছু থাকে না, তার মানে ছাব্বিশ। তার মানে এর পরেরটা যদি আমরা তিন মাইনাস করি তাহলে কত হবে? তেইশ। আর তেইশ নম্বরে আসে আমাদের ডাব্লু। তাহলে উত্তর হবে কিউ এর পরে ডাব্লু। তার মানে প্রথমেই বি এবং ডি কেটে গেল। এরপরে দেখো আবার একই জিনিস, দুই থেকে তেইশে যাচ্ছি, তার মানে দুই থেকে যদি তুমি পাঁচ করো, মাইনাস পাঁচ করো তাহলে তোমার তেইশ আসবে। কি করে আসবে? দুই থেকে মাইনাস পাঁচ করলে আসে মাইনাস তিন, আর আমরা জানি মাইনাস তিন থেকে যদি লেটারে কনভার্ট করতে হয় তাহলে ছাব্বিশ থেকে তিন বাদ দিতে হয়, তাহলে আসবে তেইশ। আর তেইশ নম্বর লেটার হচ্ছে আমাদের ডাব্লু, তার মানে দুই থেকে তেইশ করলে আমার মাইনাস পাঁচ করছি। তাহলে তেইশ থেকে আঠেরো যাবো কি মাইনাস পাঁচ করে, তেইশ থেকে আঠেরো যেতে গেলে কত হয়? মাইনাস পাঁচ। আঠেরো থেকে যদি আমরা মাইনাস পাঁচ করি তাহলে আসবে আমাদের তেরো। আমাদের তেরো নম্বর লেটার হচ্ছে এম। তাহলে দেখো Q W M option A হচ্ছে right answer, Q W M option A হচ্ছে আমাদের right answer, Q W M option M হচ্ছে আমার এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো আমাদের নেক্সট কোশ্চেন। এই কোশ্চেনটা হচ্ছে বলা হয় হচ্ছে ম্যাথমেটিক্যাল সায়েন্স, মানে ম্যাথমেটিক্যাল রিজনিং। কি জিনিস? এই যে এখানে স্টার দেওয়া আছে, এই যে স্টারগুলো দেখতে পাচ্ছ, এই স্টারের জায়গায় কিচ্ছু না, এই স্টারের জায়গায় কিচ্ছু না, খুব সহজে এই যে যে কটা সাইন আছে পরপর বসাতে থাকো, যেটা তোমার এক্স্যাক্টলি মিলে যাবে। ইকুয়াল টু সাইন আছে মানে একটা সমীকরণ আসবে, যদি সমীকরণটা মিলে যায় তাহলে সেই অপশনটাই হবে রাইট। তাহলে প্রথম অপশনে বসো ভাগ, তারপরেরটা দেখো গুণ, তারপরেরটা দেখো প্লাস, তারপরেরটা মাইনাস, তারপরে ইকুয়াল টু। তাহলে প্রত্যেক কটা লাস্টে দেখো ইকুয়াল টু আছে, তার মানে আমাদের উত্তরটা চুয়াল্লিশ আসবে। তাহলে কি করে আসবে? প্রথম দেখো পঁচিশ ভাগ পাঁচ করলে কত হয় স্যার? পাঁচ ইন্টু দশ প্লাস দুই মাইনাস আট, তাহলে পাঁচ দশে কত হয়? পঞ্চাশ। পঞ্চাশ প্লাস দুই হয় বাহান্ন, বাহান্ন থেকে যদি আমার আট মাইনাস করি তাহলে হবে আমার চুয়াল্লিশ, তাহলে হবে আমার হবে চুয়াল্লিশ। তার মানে অপশান প্রথম অপশানটাই আমার মিলে গেল, তাই আর বাকি অপশানগুলো চেক করবার কোনো দরকার পড়ে না। আর যদি তোমাদের সেশনটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো আর শেয়ার করো বন্ধুদের সাথে, যাদের যারা তোমার বন্ধুরা কম্পিটিটিভ এক্সাম এখনো দিচ্ছে। চলো এইটা দিচ্ছে হচ্ছে ইংলিশ ডিকশনারি। ইংলিশ ডিকশনারিতে যেভাবে ওয়ার্ড, তোমরা ইংলিশ ডিকশনারি যদি দেখো, ইংলিশ ডিকশনারিতে যেভাবে তোমরা ওয়ার্ড খুঁজে পাবে সেই ওয়ার্ড অনুসারে তোমাদের অপশনগুলো আছে। ইংলিশ ডিকশনারিতে যে যে ওয়ার্ডগুলো যে যে জায়গায় আছে সেই অনুসারে তোমাদের জানাতে হবে, সেই অনুসারে সাজাতে হবে। তাহলে দেখো প্রথমে সিইউ আছে, এখানেও সিইউ আছে, এখানেও সিইউ, এখানেও সিইউ, এখানেও সিইউ, প্রত্যেক কটাতে সিইউ আছে। এরপরে আমাকে চেক করতে হবে থার্ড লেটার সবার ফার্স্টে কে আসবে। দেখো থার্ড লেটার এখানে সি আছে, এখানে থার্ড লেটার এল আছে, এখানে আর আছে, এখানে এল আছে, এখানে আর আছে। তার মানে সবার ফার্স্টে তোমার পাঁচ আসবেই, কেন কি সি সবচেয়ে ছোট। তাহলে দেখো পাঁচ অপশন এ আর ডি দিয়ে শুরু, তাহলে বিটা কাটা, সিটা কাটা। এরপরে দেখো ফোর আর চেক করব না, এরপরে আর ফোর চেক করবো না, কেন এখানেও ফোর আছে, এখানেও ফোর আছে, তাহলে ফোরটা লিখে দেবো, তাহলে পাঁচ হয়ে গেল, ফোর হয়ে গেল। এরপরে আমাকে চেক করতে হবে দুই অথবা তিন, দুই অথবা তিনের মধ্যে কে আসে। দুই নম্বরে আছে থার্ড লেটারে তোমার এল, তিন নম্বরে আছে তোমার আর। তার মানে বুঝতেই পারছো দুই নম্বরটা ফার্স্টে আসবে, তাহলে পাঁচ চার দুই এক তিন হবে আর রাইট অ্যান্সার। পাঁচ চার দুই এক তিন হবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। বলেছে এটা ব্লাড রিলেশন, সি হলো কে এর মা, কে হলো এইচ এর স্ত্রী, আর হলো কে এর ভাই, পি হলো আর এর পিতা। তাহলে সি কিভাবে পি এর সাথে সম্পর্কযুক্ত? তাহলে সি কিভাবে পি এর সাথে সম্পর্কযুক্ত মানে সি পি এর কে হয়, সি পি এর কে হয়। চলো সি যদি কে এর মা হয়, সি কে কে এর মা, কে এর মা হচ্ছে সি, তার মানে মাইনাস। কে এর মাথায় কিছু দেবো না, কারণ কি কে এর আমি জেন্ডার জানি না, কে এর লিঙ্গ আমি জানি না, তাই জন্য কে এর মাথায় প্লাস অথবা মাইনাস আমি কিছুই দেবো না। যেহেতু সি হলো কে এর মা, সি মা, তাই জন্য মে, তাই জন্য হচ্ছে মাইনাস। কে হলো এইচ এর স্ত্রী, কে হলো এইচ এর স্ত্রী, তার মানে এইচ পজিটিভ হবে, কেন কি এইচ স্বামী হতে হবে, কে স্ত্রী হতে হবে। এবার আর হলো কে এর ভাই, আর কে কে এর ভাই, তার মানে আর যদি কে এর ভাই হয় তাহলে আর এর মাও সি হবে, আর এর মাও সি হবে। পি হলো আর এর পিতা, পি হলো আর এর পিতা, অবশ্যই এটা। তাহলে সি কিভাবে এর সাথে সম্পর্কযুক্ত? সি তাহলে পি এর কে হয়? সি তাহলে পি এর ওয়াইফ হয়, সি তাহলে পি এর কে হয়? স্ত্রী মানে ওয়াইফ হয়। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। এটা দিয়েছে ক্যালেন্ডার থেকে, যদি বাইশে জানুয়ারি দু হাজার এগারো শনিবার হয় তাহলে তেইশে জানুয়ারি দু হাজার পনেরো সপ্তাহের কোন দিনটা ছিল? দেখো যাক কিভাবে করি আমরা। তেইশ বাইশে জানুয়ারি দু হাজার এগারো কি ছিল? স্যাটারডে। বাইশে জানুয়ারি দু হাজার এ ছিল দু হাজার এগারো ছিল আমার স্যাটারডে। তাহলে আমাকে বার করতে হবে তেইশে জানুয়ারি দু হাজার পনেরো কোন দিন?
দু হাজার এগারো থেকে পনেরো, তাহলে কত বছরের ডিফারেন্স? চার বছরে। এর প্লাসের সাথে কোনো কি লিপ ইয়ার আছে? হ্যাঁ, দু হাজার বারো সাল হচ্ছে আমার লিপ ইয়ার, দু হাজার বারো সাল হচ্ছে আমার লিপ ইয়ার, তাহলে প্লাস ওয়ান, তাহলে কত হবে এখানে? পাঁচ, এদিকে আসলো আমার পাঁচ, তাহলে ওপরে যেহেতু প্লাস পাঁচ তাহলে এখানে দেবো প্লাস পাঁচ, যেহেতু আনসার পাঁচে এসছে তাই এর মাথায় লিখবো পাঁচ পাঁচ পাঁচ। এইবার দেখো বাইশে জানুয়ারি তেইশে জানুয়ারি কতদিনের ডিফারেন্স? একদিনের ডিফারেন্স। কতদিনের ডিফারেন্স? একদিনের ডিফারেন্স। তাহলে অ্যান্সার হবে দেখো বাইশ থেকে তেইশে যাচ্ছে, বাইশ থেকে তেইশে যাচ্ছে, তার মানে হবে প্লাস, তাহলে অ্যান্সার হবে প্লাস ওয়ান। তাহলে পাঁচ এদিকে প্লাস ফাইভ প্লাস ওয়ান, এই দুটোকে যদি তোমরা যোগ করো তাহলে কত আসবে? প্লাস ছয়। তাহলে এবার দিয়েছে আমার স্যাটারডে, দিয়েছে আমার স্যাটারডে কত হচ্ছে? Plus six. স্যাটারডের সাথে প্লাস সিক্স মানে হচ্ছে আমার অ্যান্সার ফ্রাইডে, আমার অ্যান্সার ফ্রাইডে হচ্ছে right answer, option B right answer, option B হলো আমাদের রাইট অ্যান্সার। চলো দেখি আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। চলে এসছে মিরর ইমেজ, এমএন হচ্ছে তোমার মিরর, এমএন হচ্ছে তোমার দর্পণ। চলো তাহলে প্রথমটা হবে ই, এরকম টাইপের ই হবে, তাহলে প্রত্যেকটা দেখো ই ই আছে। তারপরে কে, গোনো কে, এটা হচ্ছে কে, এখানেও কে আছে, কে আছে, কে আছে, কে আছে, ঠিক আছে। তারপরে নয়, উল্টে যাবে নয়, এটা হচ্ছে নয়। দেখো এইটা হবে না, নয়টা উল্টে দিয়েছে, এটা হতে পারে, এটাও হবে না, নয় উল্টে দিয়েছে, এটা হতে পারে। এরপরে হচ্ছে এ, এ হচ্ছে এরকম হয়, এটা এ, এটাকে উল্টে দাও, তাহলে দেখো এটা এটা সোজাই আছে, তার মানে সি হবে না, অপশন ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশন ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলছে। কি বলেছে? প্রদত্ত বিকল্পগুলি থেকে সংখ্যার সেট নির্বাচন করো যা প্রদত্ত সেটের অনুরূপ নয়। কি কি দেওয়া আছে? বারো, একাশি এবং পনেরো। বারো, একাশি এবং পনেরো। অর্থাৎ এই যে চারটে অপশান দিয়েছে, এরা তিনটে সংখ্যা এমনভাবে সম্পর্কযুক্ত, এরা তিনটে সংখ্যা কোনো না কোনোভাবে সম্পর্কযুক্ত। সেই সম্পর্কটার ভেতরে এই চারটে অপশানের ভেতরে যে কোনো একটা অপশান আছে যেটা মিলবে না, মানে যেটা ওই সম্পর্কের সাথে মিলবে না। তাহলে দেখো সম্পর্কটা কি, এইখানে বারো আছে, এইখানে পনেরো আছে, তাহলে যদি যদি যোগ করো তাহলে আসবে আমার সাতাশ। এই সাতাশকে যদি তিন দিয়ে গুণ করো তাহলে একাশি আসছে। অর্থাৎ প্রথমটা আর লাস্টেরটা যোগ করলে, যোগফলকে যদি তুমি তিন দিয়ে গুণ করো তাহলে মাঝেরটা আসছে। কি করলাম? প্রথমটা এবং লাস্টেরটা যোগ করে যোগফলটা যদি তুমি তিন দিয়ে গুণ করো তাহলে মাঝেরটা আসছে। তাহলে দেখা যাক এটার ভেতরে আসছে কিনা।
পনেরো এবং ষোলো যদি যোগ করো তাহলে আসে একত্রিশ, একত্রিশকে তিন দিয়ে গুণ করলে আসে আমার তিরানব্বই। তাহলে এই অপশনটা হবে না, তার কারণ আমাকে এমন সম্পর্ক খুঁজে বার করতে হবে যেটা এই সম্পর্কের সাথে মিল নয়, মানে প্রথমটা এবং শেষের যোগফল, যোগফলকে তিন দিয়ে গুণ করলে মাঝেরটা আসছে, এই প্যাটার্নটা যেখানে ফলো করবে না। এরপরে দেখো সি এরটা কি আছে, এগারো প্লাস বারো হয় হচ্ছে আমার তেইশ, তেইশকে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে মাঝেরটা আসা দরকার, তিন তিরিক্ষে নয়, তিন দুগুণে ছয়, তার মানে এটাও আমার হবে না। তাহলে চলো অপশান বি দেখো, তেরো আর সতেরো যদি যোগ করো, তেরো প্লাস সতেরো হয় হচ্ছে সাত আর তিনে দশ, তিরিশ, তিরিশকে যদি তুমি তিন দিয়ে গুণ করো তাহলে আসে তোমার নব্বই, কিন্তু মাঝে আছে পঁচাশি, তাই জন্য অপশান বি হচ্ছে আমার রাইট আনসার, অপশান বি হচ্ছে আমার রাইট অ্যান্সার। এখানে বলে দিয়েছে স্পষ্ট কোন প্রদত্ত সেটের অনুরূপ নয়, মানে যে অপশানটা প্যাটার্নটা ফলো করবে না তাকেই আমাকে চুজ করতে হবে, যে প্যাটার্নটা ফলো করবে না তাকেই আমাকে চুজ করতে হবে। চলো দেখি আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। নেক্সট কোশ্চেনে আছে আমাদের ইনইকুয়ালিটি। ইনইকুয়ালিটি কিভাবে করে, এখানেও কিন্তু একই জিনিস বলেছে, কোন রাশিটি সঠিক নয়, নিচের যে চারটে অপশান কোনটা সঠিক নয় এটা আমাকে জানতে চেয়েছে। যখনই ইনইকুয়ালিটি দেয় আমরা কানেক্ট করি, আমরা কানেক্ট করবার চেষ্টা করি। প্রথম কি আছে, B is equals to D আছে, এবার ডি এর সাথে কি কিছু আছে? না, নেই, তাহলে এটাকে এমনি রেখে দেবো। তারপরে আছে সি ইকুয়াল টু you, তাহলে পরেরটা হচ্ছে C equal to U, U এর সাথে কি কিছু লেখা যায়? হ্যাঁ, এই দুটোকে কানেক্ট করো, দেখো you greater আর আছে, you greater আর আছে। আবার যদি তুমি এই দুটোকে কাজ করো তাহলে তুমি দেখো সি ইকুয়াল টু, এখানেও সি আছে, কমন সি এখানে, এখানেও সি কমন আছে, তার মানে সি এর সি গ্রেটার এস, এটাকে আমরা লিখতে পারি তো S less than C. C greater S কে যদি জিনিসপত্র ঘুরে যায়, মানে এস এর জায়গায় সি আসে, সি এর জায়গায় এস আসে, তাহলে চিহ্নও আমার ঘুরে যায়, গ্রেটার দ্যান ছিল লেস দ্যান হয়ে গেল, তার মানে এস লেস দ্যান সি। তাহলে মাঝখানে কি বাকি থাকলো? বি গ্রেটার জি, মাঝখানে বি গ্রেটার জিটা বাকি থাকলো। তাহলে বি গ্রেটার জি কে আমরা কি লিখতে পারি? জি লেস দ্যান বি, এই জিনিসটা এখানে লিখে দেবো জি লেস দ্যান বি। তাহলে এটা হচ্ছে আমার প্রথমটা, এটা হচ্ছে আমার দ্বিতীয়টা। এই দুটো থেকে আমরা কোন সম্পর্কে আসবো না, কোনটা সঠিক নয়। প্রথমেই দেখো এস লেস দ্যান সি, হ্যাঁ আমার পেয়ে গেছি এস লেস দ্যান সি, তার মানে এই অপশনটা হবে না। তারপরে লেখা আছে এস লেস দ্যান you, দেখো এস লেস দ্যান আছে, ইকুয়াল টু আছে, লেস দ্যান এর ইকুয়াল টু থাকলে আমরা কি নিই? লেস দ্যান নিই, তার মানে এটাও আমার রাইট অপশন। তারপরে লেখা আছে সি লেস দ্যান আর, এখানে লেখা আছে সি গ্রেটার আর, এখানে আছে সি গ্রেটার আর, কিন্তু অপশন আছে সি লেস দ্যান আর, তার মানে অপশন সি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশন সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। এবার তাহলে ডিটা একটু চেক করে নিই। দেখো জি লেস দ্যান ডি আছে, এখানে জি আর ডি মাঝখানে লেস দ্যান আছে আর ইকুয়াল টু আছে, যদি লেস দ্যান আর ইকুয়াল টু থাকে তখন আমরা নিয়ে হচ্ছি লেস দ্যান, যখন লেস দ্যান এর ইকুয়াল টু থাকবে তখন আমরা নিয়ে হচ্ছি লেস দ্যান। তাহলে এইখানেই আজকের ক্লাসটা আমি শেষ করছি, দেখা হবে নেক্সট দিন, নেক্সট দিন একই টাইমে একই সময়। ততক্ষণ তোমরা খুব ভালোভাবে রিজনিং পড়তে থাকো। আর লাস্ট বলি, জয় হিন্দ।